বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদের সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদেরকে সুখবরের বার্তা দিতে। আমার ভিডিওটা যারা দেখবেন সবাই একে অন্যের কাছে ছড়িয়ে দিবেন, কারণ এটা হচ্ছে বিয়ে শাদীর কাজ, প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। আপনারা যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01783544124। ইমেল হচ্ছে lion121kanta@gmail.com। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আমাদের এখানে অসংখ্য দেশ এবং বিদেশের পাত্রপাত্রী রেডি আছে। আপনারা একটু এসে সরাসরি অফিসেও আসতে পারেন। অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি number 8, block B, main road, Banasree, Rampura. তো আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। বিয়ের সাথে এমন একটা ব্যাপার যে হাজার আপনারা অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে না যাওয়া পর্যন্ত হবে না, আল্লাহ বলছে চেষ্টা করো। আর আমিও আপনাদেরকে আহ্বান করছি, আপনাদের বায়োডাটার ছবি দিবেন একদম মানে 100% সততা দিয়ে আপনাদের প্রাথমিক চয়েসটা বলবেন এবং আমাদেরকে দেওয়ার পরে আল্লাহর কাছে সবসময় চাইতে হবে যে আল্লাহ আমাকে এমন একটা ছেলে মিলিয়ে দাও, আমাকে এমন একটা মেয়ে মিলিয়ে দাও যাতে আল্লাহ আমার ঘর শান্তিময় হয়। একটা পরিবার শান্তি থাকলে সমাজ শান্তি, সমাজ শান্তি থাকলে দেশ শান্তি। এটা সবসময় মনে রাখবেন। তো আমি প্রতিটা সময় আমি সকলের জন্য দোয়া চাই সবার কাছে। আমি আমার কাজ শুরু করলাম আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছানোর মাধ্যমে আমার প্রিয় নবী যে রওজা মুবারককে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ, আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। অনেক অস্থির হয়েছে, আল্লাহ যাতে রিজিক দান করেন, আল্লাহ যাতে কোরবানি দেওয়ার কবুল মঞ্জুর করে নেন, রিজিক দেন এবং আল্লাহ যাতে হযরত শাহজালাল শাহপরান মাজার আজমির শরীফে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমি সকলের দোয়া চাই। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। দোয়াই মানুষের ভাগ্য পরিবর্তন করে। তাই প্রতিটা সময় প্রতিটা ক্ষণ আপনি যাই করতেছেন, এই যে আমি আসছি একটা বিজ্ঞাপনে মাত্র, এই বিজ্ঞাপন দেখেই কিন্তু একটা মানুষকে কখনো বিচার করবেন না। আপনাদের হ্যাঁ, জীবন জীবিকার জন্য আমাদের মেধা পরিশ্রম খাটাতে হবে। পরিশ্রম করেই আপনি ভালো থাকতে পারবেন। কাউকে ঠকিয়ে না, কাউকে অন্যায়ভাবে তাদের অর্থনৈতিকভাবে হেনস্থ করে না, রিজিক জীবন জীবিকা নষ্ট না করে নিজে ভালো আছেন আরেকজনকেও ভালো থাকার জন্য উপদেশ দিবেন। তাদেরকে সবসময় মনে রাখবেন যে একটা রিজিক সৃষ্টি করে দেওয়া, একটা চাকরি দেওয়া, একটা বিয়ে শাদী দেওয়া, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে অনেক সোয়াবের কাজ। তাই এই ভালো ভালো কাজগুলি আপনারা করে যাবেন। কারো সংসার কখনো নষ্ট করবেন না। আল্লাহ সবচেয়ে নাকি অখুশি হয় ডিভোর্স তালাকপ্রাপ্তদের দেখলে, আর সবচেয়ে বেশি খুশি হয় নামাজ রোজার পাশাপাশি আপনি কারো সংসার গড়ে দিলেন। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই একটা সামান্য ক্ষুদ্র আমি মানুষকে আল্লাহ এই তৌফিক দান করেছেন।
নাই দাইবা হলো অর্থবিত্ত, অনেক কিছু, অনেক গর্জিয়াস লাইফ, কিন্তু আল্লাহর যে আদেশ নিষেধ সব কিছু মেনে চলে এবং আল্লাহর যে হাদিসে যে কোরআনে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো না কোনো উসিলা ইনশাআল্লাহ বিবাহ শাদী সম্পন্ন হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। এই মুহূর্তে আসলে আমাদের কাছে বেশ কিছু পাত্র আসছে, পাত্রী আসছে, তাদের জন্য আমি আজকে একটা পাত্রী, ওর ডেট অফ বার্থ 2001-এ, হাইট 5 ফিট 2, মাদার হচ্ছে ডাক্তার, ফাদার হচ্ছে বুয়েটের ইঞ্জিনিয়ার, খুবই ভালো ফ্যামিলি। মেয়েটা হচ্ছে কমিউনিকেশন ইউনিভার্সিটি মালয়েশিয়া থেকে কমিউনিকেশন ইঞ্জিনিয়ারের উপর পড়ালেখা করে আসছে, এখন একটা জবেও ঢুকছে। মেয়েটা উজ্জ্বল শ্যামলার মধ্যে, ফ্যামিলি ট্যামিলি এত অমায়িক, খুব পাতলা স্লিম মেয়ে যারা চান, এক ভাই এক বোন, খুব মার্জিত পরিবার, মিরপুরে বাসা। তো ওর জন্য একটা ভালো সিটিজেন ছেলেও হতে পারে, দেশেরও হতে পারে, বা ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওনার মেয়ে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার, ধানমন্ডিতে বাসা। মেয়ে ডেট অফ বার্থ 95, হাইট 5 ফিট 3, খুব মার্জিত পরিবারে, খুব ভালো ফ্যামিলির, ওরা একটা ভালো একটা ছেলে চাচ্ছে, এত টার্গেট দিয়ে দেয়নি। আরেকটা বোনও তারা সপরিবারে এখন চলে যাবে আপনার অস্ট্রেলিয়াতে ঈদের পরে। তো খুব দ্রুত গতিতে একটা ভালো ছেলে চাচ্ছে, দেশে শিল্পপতি হোক বা বিদেশের হোক, যে কোনো, মানে মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য। ওদেরও ধানমন্ডিতে বাসা, ওরও ডেট অফ বার্থ 92, না সরি 2004-এ। একটা পাত্রী ফোন করছে, দেখি কি বলে। হ্যালো, কেমন আছো?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আবার একটু <laughs> আমি বিজ্ঞাপন দিচ্ছি, একটু পরে কথা বলি। হ্যাঁ, তোমার কথা বলতেছি। কেমন ছেলে চাও বলো?
সৎ, অনেস্ট।
সৎ, <laughs> অর্থবিত্ত,
ওইটা খুব একটা ম্যাটার করে না, ভালো মানসিকতা দরকার।
ভালো মানুষ। ওকে ইনশাল্লাহ, ঠিক আছে। ওর বাবা নাই, মা আর মেয়ে থাকে, ওরা সাভারে। মেয়েটা 5 ফিট 4 লম্বা, ফর্সা, সুন্দর, 30-এর মতো বয়স, ডিভোর্স হয়ে গেছে, নামমাত্র একটা ডিভোর্স। তো ভালো একটা ছেলে, সে আবার জব করতেছে। হ্যাঁ, একটু ডিসপ্লে করলাম। হ্যাঁ, তো যাক, আরেকটা বোন আসছে, তার ভাইয়ের ছেলেকে বিয়ে করাইছি, এখন তারা আসছে কালকে রাত্রে ওনার বোনের ছেলের জন্য, মেয়ের জন্য। সে মেয়ে হচ্ছে ইঞ্জিনিয়ার, ওর বয়স হচ্ছে 93, ও একটা জব করতেছে। ছেলে হচ্ছে 88-তে MBA করা। দুই ভাই বোনকেই মানে এই কোরবানির আগেই যদি হয় দেখা দেখি করে ওরা কাজ করে নেবে। এই তারপর এছাড়াও অনেক আসছে, আমি আবারও আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো অনেক অনেক চলে আসছে। তাছাড়া কিন্তু অনেক এত সুন্দর একটা মেয়ে আসছে। মেয়েটা হচ্ছে সিএ, 98-এ ডেট অফ বার্থ, 5 ফিট 5 লম্বা। আমিও কালকে ওর সাথে ছবি টবি তুললাম। খুব সুন্দর মেয়েটা। ওরা একটা ভালো ছেলে চাচ্ছে খুব দ্রুত গতিতে। সবাই কিন্তু আমাদের কাছে যারা আসে একদম রেডি অবস্থা, হয়তো তাদের পছন্দের মতো হলে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যাবে। তো আপনারা আসবেন, আপনাদের সকলের ভালো কামনা করছি এবং সবসময় নামাজ, রোজা, এবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমে চলাফেরা করলেই আপনি জীবন মান উন্নয়ন, আপনি হয়তো মানে সৎভাবে ইনকাম করলে আপনি হয়তো আস্তে আস্তে আপনার আশা পূর্ণ হবে, কিন্তু অসত্যের কিন্তু এটার বিচার হয়ে যায়। সেজন্য সবসময় মনে রাখবেন, ভালো পথে থেকে ভালো পরামর্শ দিয়ে ভালো মানুষের সাথে ব্যবহার করেই আমরা ভালো থাকতে পারি। হিংসা বিদ্বেষ না, একের অনেক কিছু দেখলে আপনার ভিতরে হিংসা আসবে, তখন সাথে সাথে কিন্তু এইটাও কিন্তু একটা গুনাহ হয়ে যায়। সেজন্য সবার ভালোটাই চিন্তা করতে হবে, নিজেও ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।